আরে পাগলি বিয়ে তো করবোই শোনো না মাছ মাংস সামনে রেখে কেউ কি শাক ভাত খাই আসো এটা আপনার মানে তো বুঝতেস না বোর লোকের বাড়ি তো এর সুন্দর সুন্দর বাড়ি আছে জান তুই তো ডাহাসর আইসস ও গোলা আর কত সুন্দর সুন্দর বাড়ি দেখবে এই হনেন না এই বাড়িতে কি মানুষ থাকে পাগল কি কস তুই মানুষ তাই না মানে ইন লোকে পশুবঙ্গিত হ্যাঁ এটা হচ্ছে আমাকে সারের ভাষা সারের ভাষা আমি সেই সারের জন্য চাকরি করি বুঝছ এটা হচ্ছে এই সারের ভাষা বুঝছ আল্লাহ গো কি কইতেছেন এমন বাড়ি যদি আমার বিয়ে হইতো কত না সুখে থাকতাম আরে তোর যে কি স্বপ্ন তো স্বপ্ন দেখি মনে হয় যে আমার একদম পাগল হয়ে যাবে মনটা হইততে আচ্ছা কত মনে আছে না কারে বকবক কইতে 1.5 ডাক দি স্যার স্যার ও স্যার আসসালামু আলাইকুম স্যার ওয়া আসসালাম আরে ভালো মিয়া স্যার চুপচাপ হঠাৎই অবেলায় আমার বাসায় সাথে কে এটা তোর মেয়ে নাই সি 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 স্যার কি যে কন স্যার এটা স্যার আমার বউ স্যার কি তোমার বউ আরে ফালু মিয়া তুমি যদি জোয়ান কালে বিয়ে করতো তাহলে এরকম একটা মায়া থাকতো তোমার আমার আচ্ছা যাই হোক তো তোমার বউরে নিয়ে আমার বাড়িতে স্যার আইসি যে স্যার দেন স্যার কষ্টের কথা আমার তো স্যার আপনার কষ্টটা বেশি হয় আপনি তো স্যার সারাদিন অফিস করেন। ও কাইতে কাইটা গেছে স্যার আপনার বুকটা আমাদের সার ফিরে গেছে স্যার আমার যে স্যার কি কষ্ট হয় এই জন্য মনে করলাম যে স্যার আমার বউটার আপনার সব দিয়ে দেই এই ফাঁকসাঁক করবো না তো আপনারা খাওয়া দাওয়া করে না এই জন্য স্যার নিয়ে এলাম কী কিন্তু আমি তো তোমাকে বলছিলাম যে আমার বাসায় রান্না বান্না করার জন্য একটা কাজের লোক দিতে কিন্তু তোমার বউকে বিষয়টা কেমন দেখায় না আল্লাহ স্যার কি যে এখন স্যার আমি তো স্যার কাজের লোক দিতে পারতাম কাজের লোক স্যার বিশ্বাস নাই চুরি করে দাড়ি করে এই জন্য স্যার আপনার অতিরিক্ত ভালোবাসে তো স্যার এই জন্য আমার নিজের বউ আপনার বাসায় যেতেছে স্যার কি কর্তিক কত গেছি না স্যার আপনি কোনো চিন্তা করেন না আমি কিন্তু মেলা কাম জানি আপনার বাড়িতে আমি সব কাম কইরা দিমু আপনার পছন্দ মতো খাবার রান্না কইরা দিমু আপনি আমার হাতে রান্না খাইলে পরে কইবেন এরকম রান্নার কোনদিন খানই নাই স্যার ঠিক কথা কইছে හොরান ধরে ধরে ডাল দুনান্দ সর আনো ফিস ফিসা খাই স্যার আনো বাবা কইছে স্যার নান স্যার ঠিক আছে তোমরা ওখানে বাইরে দাঁড়িয়ে আছো এসো ভিতরে এসো चलो चलो then ছাড়া তো আমি থাকতে পারমোনা আপনি কেন আমার এই ঢাকা শহরে রাখা জায়গাতে আমি কিচ্ছু বুঝতে পারতেছি না দেখ তুই যে কথা কইছোস আমার কত তো একই কথা আমি যে তোরে সারা কেমন না তাও কি কোর সাতটা লাগে মায়া লাগে এই জন্য তরে নিয়ে আইছি কি চিন্তা করিস না আমি ঠিক আছে আপনি কিন্তু ঠিক খাওয়া দাওয়া করবেন শরীর যেন একদম নষ্ট না হয় অসুস্থ যেন না হন ঠিক আছে আমি কিন্তু মাঝে মাঝে কল দিম আপনি রে আচ্ছা ঠিক আছে তুই মাইজ ভাই যা কল দে চাওয়ালে আরো আরেকটা কথা কই স্যারের যেটা স্যার দি দিবে ঠিক আছে স্যার কিন্তু ভালো মানুষ স্যারের মতো মানুষ হও না দেখ স্যারের কথা আর কোন তো অমতস না

আমার কথা তো করতে না বুঝ না না আপনি এগুলা কি কইতেছেন এত বছর আপনার আমি সংসার করছি না কোনদিন কি আপনার ছেড়ে রইছি আর এখনো থাকবো না আপনার আমার সব সময় মনে রাখবো আচ্ছা ঠিক আছে তো তুই ভালো থাকিস তাই আমার মায়া লাগতো দেখেন আপনি যদি এমন করেন আমার অনেক কষ্ট লাগবো জায়গা বুঝ আপনি আমার ছেড়ে যাই না না মানে নিয়া যান তুই থাক তোর কোনো সমস্যা আছে না মাঝে মাঝে তুই ফোন দিস স্যার খুব ভালো মানুষ উজ্জ্বল আপনারে স্যার আমি কেমনে থাকবো কোন আপনি আমার লোয়া জান লগে কইরা আমার ভাল লাগে না যায় না আপনি লে স্যার আপনি আমারে মাপ কইরা দেন আসলে আমি বুঝতে পারি নাই ওই যে আপনাগো এত বড় বাড়ি কোন রুম না কোন রুম খুঁজে পাইতাছিলাম না ওই জামারে কোন রুমে থাকতে দিবেন আমার রুমে তো অভাব নাই তুমি চাইলে যে কোনো রুমেই থাকতে পারো স্যার কি কইতাছেন আমি যে কোনো রুমেই থাকমু মানে আপনার অনুমতি না নিয়ে কি আমি জিয়া এনে এনে থাকতে পারমু মগন আমার বাসায় আমি একাই থাকি। এটা হচ্ছে আমার ঘুম। আচ্ছা তাহলে আমি ওই সামনের রুমে বিছনা করে যায় ঘুমাবো মনে ওখানেই থাকব মনে নাকি। ওখানে বিছনা কর লাগবে না। বিছনা করা আছে। যাও। ও আচ্ছা ঠিক আছে। তাহলে আমি ওই সামনের রুমে যাই হ্যাঁ? আচ্ছা যাও। সুন্দর আছে কিন্তু। আমি একটা জিনিস বুঝতে পারছি। মিয়া এই বয়সে এরকম একটা মাল পটাইলো কেন আসলে আমি ইয়াং হওয়া সত্ত্বেও এরকম একটা মাল পটাইতে পারি না আরে না তুমি যে এখানে মুসতে গিয়ে আমার পায়ের সাথে তোমার হাত লাগলো তাই আর কি মানে সালাম করতেছিলাম আরে সমস্যা নাই বসো তোমার সাথে একটু কথা বলি বসো আচ্ছা তুমি তো দেখছি কাজ করতে করতে ঘেমে গেছো আচ্ছা যাই হোক তুমি তো তিন দিন ধরে এই বাড়িতে আসছো তাই না তোমার কাজ দেখে আমি মুগ্ধ কিন্তু একটা কথা বলবো বলবো করে বলাই হচ্ছে না একটা কথা জিজ্ঞাসা করতে পারি জি স্যার বলেন আচ্ছা তুমি তো একদম ইয়াং যুবতী একটা মেয়ে কিন্তু ভালো মিয়ার মতো এরকম বইরা একটা ব্যাডারে বিয়ে করছো মানে মাইন্ড করো না মানে ফালু মিয়ার তো বয়স অনেক বেশি তো তুমি ওনাকে বিয়ে করছো কেন হ্যাঁ স্যার আপনি এগুলো জিগাইতেছেন কেন দেখেন উনি আমার স্বামী আর ওনারে আমি অনেক সম্মানও করি ভালো ঠিক আছে ওনার একটু বয়স বেশি সেটা না হয় মানলাম কিন্তু উনি তো ভালো একটা কাজ করে মানে চাকরি করে তো আমার বাবা মা আর কি ওনার সাথে আমার বিয়া দিছে যেটা আমি ভালো থাকতে পারি এর লিগে বুঝছেন আর কিছু না যাই হোক আপনি এগুলো জিগান কেন না ফালু মিয়া তো আমার এখানেই চাকরি করে আমার অফিসের কেয়ারটেকার যাই হোক ওইটা কথা না তোমার হাতের রান্না কিন্তু অনেক ভালো তুমি আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিয়ে এসো হ্যাঁ ঠিক আছে স্যার আপনি পাঁচ মিনিট বহেন আমি এখন জামু আর আমি নিয়ে আরে স্যার আপনি আপনি এতটাইতে আমার ঘরে কিছু লাগবো আরে না না ভয় করার কিছু নেই ই তুমি একা থাকো আমি বাসায় একাই থাকি তাই ভাবলাম একটু যে তোমার কোন সমস্যা হচ্ছে কি না এটা দেখতে আসছিলাম এই তো স্যার ডাক দিবেন না আসছেন ডাক দিলেই তো হইতো আরে তুমি আবার স্যার সার্ফ করবে না এই আরে কি করতেছেন স্যার আপনি গায়ে হাত কেন আচ্ছা তোমাকে একটা কথা বলি বলি করে বলা হয়নি আচ্ছা শোনো না তুমি তো দেখছো আমার এই বিশাল বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছু অভাব নেই আর আমার বাবা মা তারা ইংল্যান্ডে থাকে দেশে এভাবে আসে না ব্যবসার কাজে আমি মনে করো যে বাংলাদেশের যে আমাদের কোম্পানি আছে এটা আমি দেখাশোনা করি আর আমার বিদেশেও ভালো লাগে না তাই তো একাই থাকি টাকা পয়সা কোনো নেই শুধু একটা ভালোবাসার মানুষের শোনো তুমি যদি আমাকে ভালোবাসো না আর তাছাড়া দেখো না আমার কিন্তু যা কিছু আছে তুমি যদি আমাকে ভালোবাসো আমি সব তোমাকে দিয়ে দিব তোর স্যার এগুলা কি কইতেছেন আপনি আপনার কি মাথা ঠিক আছে নাকি শোনেন আমি বিবাহিত আমার স্বামী আছে ও যদি জানতে পারে অনেক কষ্ট পাইবো আমি এগুলোর মধ্যে নাই আপনি যান আরে বাবা তুমি ওর কথা চিন্তা করছো কেন হ্যাঁ সামান্য কয় টাকা বেতন পায় আমি যা দিই তা দিয়ে কোনো রকম তোমাদের সংসারটা চলে আর আমার কাছে যদি তুমি থাকো সারা জীবনের জন্য তোমাকে আমি রাজ গান করে লাগবো টাকা পয়সা ভালোবাসা আদর সব তোমার পুরো শরীর আমি গহনা দিয়ে মুড়িয়ে দেব তুমি যদি আমাকে বিয়ে করো আর ওকে ছেড়ে দাও স্যার আপনি কি সত্যি কইতাছেন আমার কথা বিশ্বাস হচ্ছে না আমি সত্যি কথাই বলছি আসলে স্যার আপনি জানেন তো আমি বিবাহিত যাই আপনি আমার বিয়ে করতে চাইছেন এটা কি আমি স্বপ্ন দেখতেছি না শোনো তুমি যদি আমাকে সুযোগ দাও তোমার অতীতে কি ঘটে গেছে সেটা আমি দেখব না আমি শুধু তোমাকে আমার মনে প্রাণে চাইব আমার বুকের ভেতর আগলে রাখবো ঠিক আছে স্যার আপনি যা করবেন তাই হন মামি সত্যি হ্যাঁ স্যার এই তো লক্ষ্মী মেয়ে শোনো কেউ যদি সুযোগ দেয় সেই সুযোগ কাছে লাগাতে হয় আর তাছাড়া ওই বইরা দুই দিন পরে যাবে ময়ূরে তখন তখন তোমার কি হবে তুমি এত সুন্দর একটা মেয়ে তোমার একটা ভবিষ্যৎ পড়ে আছে তাই না ঠিক আছে স্যার আপনি যা করবেন তাই হইব সত্যি আমি যাব বলব তাই হবে তো এইগুলা কি করতেছেন স্যার আপনি না কইছেন আমার বিয়ে করবেন আরে পাগলি বিয়ে তো করবই শোনো না মাছ মাংস সামনে রেখে কেউ কি শাক খায় আসো স্যার আমি ভয় করতেছি আরে কিসের ভয় আসো কুলসুম বানো কুলসুম বানো আমার কুচুম্বানু কয়ে গে মনে বিয়ে করিয়া ভালো ভালোই সারে বিয়া করছে ম্যাডাম আমি ভালো সারের অফিস আছে না সারের অফিসে ধারুয়ান দারো না চাকরি করি হ্যাঁ স্যারে আপনার বিয়া করছে তাই না বালাইছে সারে বিয়া করছে বালাইছে সারের কতদিন ধরে কইতে সার একটা বিয়া সাজি করেন সার রাজি হয় না যাক সার যে কষ্ট মষ্ট করে ম্যাম সাহেব আমার খুব কষ্ট লাগে ও যাক এত কথা ম্যাডাম আপনি নতুন মানুষ করা ঠিক না স্যার ছুটো করা ভালো না ইয়া আমি সে ম্যাডাম কুলসুম আছে না আপনার কাজের হাজার বুয়া কুলসুমের জামাই

আমি ফালু মিয়া আমি ফালু মিয়া কইত আমার কুলচুম তো এখনো আইতাছে না স্যার কি বাজারে টাজার পাঠাইছে আমার কুলচুম তো বাজার টাজার চিনে না বাজারে যাবার কথা কুলচুম তো সারো শব্দ ভাইতা চিনা স্যার আসসালামু আলাইকুম স্যার আরে ফালুমিয়া মিয়া যে স্যার স্যার বসো বসো তো হঠাৎ করে স্যার আমার কুলসুমটা বহু দিন এসে দিয়ে গেছে স্যার আপনি না কিন্তু কুলসুম এখন তো একটা ফোনও দিল না কোনো দিন আমার সাথে কত কইল না মনে করলাম যে ফোনের অপেক্ষা ছিলাম আর এই কুলসুম স্যার কোনো তো কুলসুম ফোনও দিস না মনটা ফেলে তো বেশ কিছু দিন হয়ে গেছে স্যার কুলসুম একটু বাড়িতে দামাইছে স্যার আচ্ছা তুমি আসছো খাওয়া দাওয়া করে তারপরে যাই বুঝছো আমি একটু বাইরে যাব স্যার আরেকটা কথা আপনার বিয়ে করেছেন ভালো তাই না স্যার ভালো হয়েছে স্যার ভালো হয়েছে বিয়ে করছেন ভালো হয়েছে আমি মন থেকে একবার স্যার খুশি হয়েছি বলছেন স্যার আপনার কষ্ট না আমার দেখ আর সহ্য হয়েছে না আমার বউরা বাসায় দেওয়া গেছে স্যার আপনার রান্না বা রাখুইরা খাওয়াইব ঠিক আছে স্যার তারপর তো কি ফরেনারিদের কি আর স্যার সব কিছু হয় আমি বুঝতে পারছি স্যার আপনার কষ্টটা এই জন্যে স্যার বিয়েটা করে বলেছেন স্যার আর একটা কথা কিছু কষ্ট লাগবে স্যার আর একবার কষ্ট লাগে না কেন স্যার আমি একজন বিশ্বাস তো আপনার কর্মার স্যার ছিলাম স্যার আমার একটু জানাই দিলে আমি একটু খুশি তো জাগা এটা বাদ স্যার আমার কৌতুক স্যার এটা খেতে স্যার হ্যালো মিয়া তোমার যে কেমনে কথাটা কই তুমি হচ্ছো আমাদের কোম্পানির পুরানো কর্মচারী আর তোমার তোমার বউ মানে বউকে তো বিশ্বাস করে আমাদের বাসায় দিয়ে ভাই বউ তো চরিত্র ভালো না স্যার এটা আবার কি করলেন স্যার আরে হ্যাঁ তুমি দিয়ে যাওয়ার পরে তার আর এক লোকের সাথে প্রেম ছিল সম্পর্ক ছিল আমিও বিষয়টা জানতাম না ওই আমারে মুখে চুন কালী মায়েরা মনে করো যে সে ওই ছেলের সাথে ভেঙে গেছে আমি তোমার এই বিষয়টা জানাইতে পারি নাই কারণ তুমি কষ্ট পাইবা এই জন্য কারণ ভাই আমি কিছুই বলতে পারি না ওই মেয়ে নাই আমার বাসায় না না স্যার আপনি স্যার আমার সাথে কিছু লুকাইতেছেন স্যার আমার বিশ্বাস হয় না স্যার হ্যাঁ স্যার আমি গরিব মানুষ স্যার আমার সাথে মস্কার করেন না আমার সাথে স্যার মস্কার করলে কি আমার কোচ ডাকে স্যার কোচো মনে আমার সাথে মনে মাইন্ড করে বই দিতে কোচো সব কিছু সব স্যার শুনতে আছে কোচো হ্যাঁ হাইতো না রাগ করছে রাগ করছে ওই যতদিন পরে আইছি আরে তোমার লোক আমি মস্কার করবো কে সেটা সত্য সেটাই কইসি ওই তোমার বোর অন্নপূলার সাথে একটা সম্পর্ক ছিল আমি বিষয়টা খেয়াল করছি তুমি দিয়ে যাওয়ানোর পরে তো আমার ল্যান্ডলাইন থেকে ওই পোলার লোকের ঠিকই কথা হইতো আমি তো প্রথমে ভাবছি হয়তো তোমারে ফোন টোন দেয় হঠাৎ মনে বললো তুমি তো ফোন চালাও না তাইলে ও কথা কয় কাল লেগা আমি পরে বুঝতে পারছি অন্য কোনো পোলার লগে এই যে লাইন আছে আর আমার বাসায় এসে সুযোগ পাইছে আমার বাসার থেকে তো স্বর্ণকর্ণ নিয়ে পলাইছে আমি তো চাইলে মামলা দিতে পারতাম কিন্তু তোমার মুখের দিকে তাকায় মামলাটা আমরা কিছু দিই নাই হ্যাঁ তুমি যাওগা আর আইসো খাওয়া করে যাই হোক আরে তুমি এরকম মন খারাপ করতাছো কে আমি তো কইলাম মামলা টামলা কিছু করবো না যা আগে গেছে তুমি যাও স্যার আমার কুলসময়ে মনে একটা ফাঁকি দিলো যা আমি তো কিছু তো স্যার বাইরে নিতে পারতাছি এটা না না স্যার এন আমি কোনো ষড়যন্ত্র গন্ধ পাইতেছি স্যার কুলসুম আমি যাইতেছি স্যার আমি যাইতেছি স্যার কুলসুম কুলসুম স্যার আমি ঠিকই কুইজা বাইর করুম বুঝছি স্যার আপনার ভিতরে ষড়যন্ত্র আছে আমার কুলসুমটা আপনি কোনো কিছু করছেন আমি স্যার ঠিকই কুলসুমটা কুইজা বাইর করুম আর আপনি তো কত যুগ ষড়যন্ত্র করতে পারবেন স্যার আমি দেখে নেবো স্যার আমি দেখে নেবো দেখে কিরে কলছো বুঝছি তুই আমার সাথে তোকে মজা করছোস হ্যাঁ তোরে তো আমি নিত ভাইছি অনেক দিন পরে আয়ছি তো তুই মনে আমার সাথে রাগ করছোস হ্যাঁ দেখো হ্যাঁ কলসুম তুমি আমার সাথে মজা করিনা ভাই যাও আমি সারের কথা বুঝিনা আমার পিতরে করে পানিটা শুয়ে গিয়ে যে আমার কলসুম বলে কার হাত ধরে গেছে উ আমার কলসুম কোনো দিন আমার তো হ্যাঁ হারবো মতো এরকম কলসুম আমি তো করি নাই বুঝ আয় তুমি হ্যাঁ

তোমারে বললাম না তোমার বউ আরেক ছেলের সাথে করে ওই ছেলেটা আমি তোমার বউ তো আমারে ভালোবাসে আমি না ওরে বিয়ে করে ফেলাইছি তুমি বৌর্বী মানুষ তোমারে কিছু টাকা দিয়ে দি মনে হ্যাঁ তুমি ওই বাড়িতে যা আরামে সুখে শান্তিতে থাকবো তোমার চাকরিও করা লাগবো না হ্যাঁ আর আমি নতুন একটা কেয়ারটেকার মানে নতুন একটা দারুয়ার নিয়োগ দিয়ে দিছি তাই না শোনা স্যার আপনি আমার সাথে এরকম বেমানি করতে পারলেন মনু মজুরার সাথে বেমানি করতে পারবেন স্যার আর মনু মজুরার সাথে বেমানি করলে স্যার আল্লাহ স্যার আল্লাহ সহ্য করতো না স্যার আমি বুঝতে পারছি আমার সব কিছু স্যার ক্লিয়ার হয়েছে আমি একবার তো আল্লাহর কাছে পিসার দিয়ে গেলাম স্যার হ্যাঁ পিসার আপনি ফাই পাই

অনেক সুখে আছি আর শোন আমরা দুইজন সুখে শান্তিতে সংসার করবো যা যা এই তুমি ওরে লাথি দিয়ে বের করে দিলা না কেন দেখো না কি সব বলতেছে এগুলো শোনার কি টাইম আছে আবার আমার গায়ে হাত দেয় যত সব ফকির নি আর কি বললো শোনো তোমাকে ছেড়ে আমি যাব কখনোই না কারণ তোমার মতো হাজবেন্ড পেয়ে আমি তো অনেক হ্যাপি বুঝো নাই আরে বেবি

কোমরে যদি লাথি মারি কোমরের হাড তো ছুটে যাবে বোঝো না চলো ঘরে চলো তুমিও না যত পাবো একটা